আসসালামু আলাইকুম এভরিওয়ান কি ই হয়েছিল এক বছর আগে গল্পের প্রথম পর্ব তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক হয়তো কিছুক্ষণের মধ্যে আমি মারা যাব শুনেছি মারা যাওয়ার কিছুক্ষণ আগে সারা জীবনের হিসাব গুছিয়ে নিতে হয় যেমন পাপ আর পুণ্য আমার জীবনে পুণ্য নেই তবে পাপের কোনো অভাব নেই জানতে চান কে আমি আর কেন আজ আমি এখানে এই অবস্থায় কেন আজ কেউ আমার পাশে নেই চলুন আজ থেকে এক বছর আগে থেকে ঘুরে আসি আমি রেদোয়ান এইবার ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি বাবা মা ভাই বোন কেউ নেই আমি অনাথ বাকিটা গল্পের সাথে থাকুন ধীরে ধীরে সব বুঝতে পারবেন আজকে অনেকদিন পর কলেজে যাচ্ছি কলেজে যাই না ঠিক মতো কখন কলেজ কলেজে কখন যাই মুডের উপরে ডিপেন্ড করে তো কলেজের গেট দিয়ে ঢুকতেছিলাম তখনই একটা মেয়ে আমাকে থাপ্পড় মেরে বলল এই ছেলে তোর লজ্জা করে না মেয়েদেরকে আজে মেসেজ করিস তোর ঘরে কি মা বোন নেই তুই কি ভেবেছিস কলেজে এমন সাধু হয়ে থাকিস আর বাহিরে এরকম কাণ্ড করে বেড়াস কেউ জানতে পারবে না হুম আমি বললাম সরি আপনার কোথাও ভুল হচ্ছে মেয়েটা বলল কি আমার ভুল হচ্ছে প্রশ্নই ওঠে না আমার ভুল হওয়ার চল আমার সাথে আমি বললাম কোথায় মেয়েটা বলল শ্বশুর বাড়ি আমি হালকা হেসে বললাম কি যে বলেন আমি তো বিয়েই করিনি মেয়েটা এটা বলল ওই একদম ওভার স্মার্ট সাজার চেষ্টা করবি না যেখানে নিয়ে যামু সেখানে যাবি আমি বললাম আচ্ছা চলেন তারপর মেয়েটার পিছু হাঁটা শুরু করলাম আমার পিছে আমার বন্ধুরাও আসতে নিলে আমি হাতের ইশারায় বারণ করলাম কারণ কলেজে সবাই আমাকে বোকা মনে করে আর এটাই আমি চাই তারপর মেয়েটা আমাকে কলেজের ক্যান্টিনে নিয়ে এলো আর একটা মেয়েকে দেখিয়ে বলল সরি বলতে আরে মেয়েটা তো নীলা আমার সাথে একই ক্লাসে পড়ে আমি বললাম সরি নীলা নীলা বললো আরে রে দোয়ান তুমি কেন সরি বলতেছো আমি বললাম এই যে এ আপু বললো নীলা বললো কিরে তানজিলা ওকে ধরে আনছিস কেন আমি মনে মনে বললাম ও মেয়েটার নাম তাহলে তানজিলা তানজিলা বললো মানে কি এই তো সেই ছেলে যে তোকে ডিস্টার্ব করে এই যে চেকশার্ট নীলা বলল আরে গাধি তোরে গাদি বললেও গাদিয়ে অপমান করা হবে তোকে চেক শার্ট বলছি তাই তুই যেকোনো চেকশার্ট পরা ছেলেকে ধরে আনবি আগে ভালো করে দেখে তো নিবি ইডিয়েট আমি বললাম আপু আমি তো সরি বলে দিছি এখন কি আমি যেতে পারি ক্লাসের সময় হয়ে যাচ্ছে নীলা বলল আরে রেদোয়ান তুমি ওকে আপু বলছো কেন আমরা তো সেম ক্লাসের আমি বললাম সেম ক্লাস আগে তো কখনো দেখিনি উনাকে নীলা বলল দেখবে কিভাবে তুমি তো ঠিক মতো ক্লাস করো না আচ্ছা আমি পরিচয় করিয়ে দিচ্ছি ও হচ্ছে তানজিলা নতুন ভর্তি হয়েছে কলেজে এই তো প্রায় এক সপ্তাহ হলো আর তানজিলা ও হচ্ছে রেদোয়ান মিস্টার পারফেক্ট ওর মতো ভালো ছেলে এই কলেজ তো বাদ পুরো ঢাকা শহরে খুঁজেও পাবিনা আমি মনে মনে হেসে বললাম আমি ভালো ছেলে আচ্ছা নীলা আমি এখন আসি তানজিলা আমাকে বলল সরি আমি বুঝতে পারিনি আমি বললাম ইটস ওকে মানুষ মাত্রই ভুল হয় তারপর আমি ওখান থেকে চলে আসলাম নীলা বলল তুই রেদোয়ান অনকে কিছু উল্টাপাল্টা বলিসনি তো তানজিলা বলল আসলে আমি শুধু বলিনি দুইটা চর মারছি নীলা বলল কি এটা তুই ঠিক করিসনি মামুনকে মেরেছিস তাইও কিছু বলেনি অন্য কেউ হলে তোর যে কি অবস্থা করত তুই ভাবতেও পারবি না তানজিলা বলল আমি সরি বললাম তো ওকে নীলা বলল হুম তাও তুই কাজটা ঠিক করিসনি চল ক্লাসে যাই আমি মনে মনে ভাবছি মেয়েটা খুব সুন্দর যে কেউ দেখে প্রেমে পড়ে যাবে না আমারে সব ভাবা মানায় না আমার এই নষ্ট জীবনে কাউকে জড়াতে চাই না এসব ভাবতে ভাবতে ক্লাসের সামনে এসে গেছি যখনই ক্লাসে তে যাব তখনই পেছন থেকে আমাকে কেউ টেনে কলেজের মাঠে নিয়ে এলো কে নিয়ে এলো তা দেখার জন্য পেছনে তাকালাম পেছনে তাকিয়ে আমি তো অবাক আমি যেটা ভেবেছিলাম সেটাই হলো আমাকে যে টেনে নিয়ে এলো সে আর কেউ নয় মেহেদি মেহেদিকে তা তো আপনারা চিনেন না দাঁড়ান বলছি মেহেদি হচ্ছে বড়লোক বাপের ছেলে কলেজে সবাই ওকে ভয় পায় বড়লোক বাপের ছেলে এজন্য না কারণ ওর বিরুদ্ধে কেউ কথা বললে তার ঠিকানা হয় বাবার টাকার পাওয়ার আছে তাই পুলিশে কমপ্লেন করে লাভ নেই তাই সবাই মুখ বুঝে সব সহ্য করে আর মেহেদি নীলাকে পাগলের মতো ভালোবাসে কিন্তু নীলা ওকে পাত্তা দেয় না নীলা আমার সাথে খুব ফ্রি একদম ভাইবোনের মতো কিন্তু মেহেদির ভাবনা যে নীলা আমাকে ভালোবাসে তাই রোজকার মতো আজও আমার ক্লাস করা হবে না মেহেদি বললো কিরে তোর অনেক তেল হইছে না শরীরে চর্বি বেশি হইয়া গেছে আমি বললাম ভাই আমি কি করলাম মেহেদি বলল তুই নীলার সাথে কথা বললি কেন তোরে না বারণ করেছিলাম নীলার সাথে কথা বলতে আমি বললাম ভাই আমি ইচ্ছে করে ওর সাথে কথা বলি নাই মেহেদি আমাকে থাপ্পর মেরে বলল শালা কুত্তার বাচ্চা তোরে বলছি কথা বলবি না সেটা ইচ্ছাই হোক বা অনিচ্ছায় অন্যদিকে নীলার বান্ধবী মিলা এসব দেখে দৌড়ে গেল ক্লাসে মিলা বলল নীলা মেহেদি রেদোয়ান ভাইকে বেধরক পেটাচ্ছে মাঠে নীলা বলল কিন্তু কেন মিলা বলল রেদোয়ান ভাইকে আজকে তোর সাথে কথা বলেছিল নীলা বলল হ্যাঁ কিন্তু ও তো ইচ্ছে করে বলেনি মিলা বলল তুই তো জানিস মেহেদিকে সে তো এটা মানবে না সে রেদোয়ান ভাইকে পেটাচ্ছে তোর সাথে কথা বলার অপরাধে নীলা তানজিলাকে লক্ষ্য করে বলল দেখেছিস তোর জন্য ছেলেটাকে আজ আবার মার হচ্ছে তানজিলা বলল কি আমি আবার কি করলাম নীলা বলল তুই সকালে ওকে যদি ভুল করে না নিয়ে আসতি আমার কাছে তাহলে ছেলেটা মার না আজকে মিলা বলল তোরা ঝগড়া পরে করিস আগে রেদোয়ান ভাইকে বাঁচা না হলে মেহেদি ওকে মেরেই ফেলবে তারপর ওরা সেখানে আর এক মুহূর্ত দাঁড়িয়ে না থেকে দৌড়ে কলেজের মাঠে চলে এলো কিন্তু ততক্ষণে বেহাল আমাকে মাটিতে ফেলে সবাই ইচ্ছে মতো এটা দেখে তাঞ্জিলা মেহেদিকে বললো এই মেরে ফেলবি নাকি ছেলেটাকে তোদের কি দয়া মায়া নাই অকারণে একটা ছেলেকে মারছিস মেহেদি বললো মারছি একে তোর এত জ্বলছে কেন বলেই তাঞ্জিলাকে কষে একটা চর মারল তখন নীলা এসে মেহেদিকে একটা চর মারে আর বলে এই তোকে আর কতবার বলবো আমি তোকে ভালোবাসি না বিনা কারণে রেদোয়ান ভাইকে কেন কষ্ট দিস তোরা আর যদি কখনো রেদোয়ান ভাইয়ের পেছনে লাগিস তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না বলে দিলাম এই তান জিলা চল রেদোয়ান ভাইকে হসপিটালে নিয়ে যেতে হবে আমি বললাম আমার জন্য তোমাকে আর কিছু করতে হবে না তুমি যখনই আমার উপকার করতে চাও তখনই হিতে বিপরীত হয় এই বলে সেখান থেকে চলে এলাম কলেজের গেট থেকে বের হয়ে পাশে তাকিয়ে দেখে নিলাম কেউ আছে কিনা কেউ নেই আমি আমার গাড়িতে গিয়ে বসলাম তখন মাসুম বলল ভাই আপনি শুধু একটা ইশারা করলে ওই মেহেদিকে জমের বাড়ি পাঠিয়ে দিমু আপনি খালি বলেন ভাই আমি বললাম মাসুম গাড়ি স্টার্ট দে তারপর গাড়ি চলছে আমি একটা সিগারেট ধরালাম মাসুম বলল ভাই আপনি তো সিগারেট তখনই খান যখন কোনো মিশনে নামেন তাহলে এখন কি আমি বললাম না রে এখন না আজকে রাতে ধামাকা হবে জাস্ট ওয়েট তারপর আমি আমার মেসে চলে আসলাম আমাকে দেখে সাইমন বলল কিরে তোর এই অবস্থা কেন আজ আবার মেহেদি তোকে মেরেছে কেন সহ্য করিস এসব তুই যদি জাস্ট দুই মিনিটের জন্য নিজের আগের ক্যারেক্টারে ফিরে তিরিশ ওর মতো পায়ে পড়ে যাবে তবে কেন এত কষ্ট সহ্য করিস আমি মুচকি একটা হাসি দিলাম যে হাসিতে লুকিয়ে আছে বিশাল রহস্য যেটা সাইমনও জানে না কেন আমি ভালো মানুষ হওয়ার চেষ্টা করে যাচ্ছি তারপর বারান্দায় এসে দাঁড়ালাম এসে একটা সিগারেট ধরালাম আর তখনই সাইমন আমার পাশে এসে দাঁড়ালো আর জিজ্ঞেস করলো সাইমন বলল কখন আর কাকে আমি বললাম আজকে রাতে সাইমন বলল কাকে আমি আর কিছু বললাম না মুচকি একটা হাসি দিলাম অতপর আবারও সিগারেট টানতে শুরু করলাম সাইমন আর কিছু জিজ্ঞেস করলো না কারণ ও জানে আমার নেশা উঠেছে রক্তের নেশা আর আমার যখন রক্তের নেশা উঠে তখনই আমি সিগারেট খাই ও জানে আজ আবার কারো রক্ত ঝরবে অন্যদিকে তানজিলা ভাবছে আমার জন্য ওই নিরীহ ছেলেটা এমন ভাবে মার খেলো কিন্তু ও কোনো প্রতিবাদ করলো না কেন কেন অন্যায়গুলো সহ্য করলো আর মেহেদি যখন আমাকে চর মারলো আমি ছেলেটার চোখে রাগ দেখতে পাই ওর চোখে যেন আগুন ঝরছিল কিন্তু তাও ও কোনো প্রতিবাদ করলো না না কিছুই বুঝতে পারছি না আবার হতেও পারে ওদের সাথে ঝামেলা করে পারবে না এটাও জানে তাই শত রাগ হওয়ার পরও কোন প্রতিবাদ করেনি তাই হবে যাক কাল কলেজে গিয়ে ওকে সরি বলে নিব তাহলেই হবে রাত মেহেদি বন্ধুদের সাথে আড্ডা শেষ করে বাড়ি ফিরছে তখনই ওর সামনে একটা জিপ এসে থামে আর জিপ থেকে চারজন লোক বের হয় তারা আর কেউ নয় মাসুম সাইমন মিরাজার মুন্না মেহেদিকে কিছু একটা শুকিয়ে অজ্ঞান করে জিপে তুলে নিয়ে যায় রাত তিনটা পঁয়তাল্লিশ মিনিট মেহেদির জ্ঞান ফিরে আসে সে আশেপাশে তাকায় চারদিকে শুধু ঘন জঙ্গল আর কিছুই সে দেখতে পা পাচ্ছে না পেছন থেকে একজন বলে কিরে কেমন ফিল হচ্ছে মেহেদি পেছন ফিরে তাকায় একটা কালো হুডি পরা লোক দাঁড়িয়ে আছে মুখে সিগারেট আর হাতে পিস্তল মেহেদি খুব ভয় পেয়ে যায় আর কাপা কাপা কণ্ঠে জিজ্ঞেস করে আপনি কে আপনার গলাটা কেমন চেনা চেনা লাগছে আমি কি আপনাকে চিনি লোকটা বলল আমি কে দেখবি দেখ কিন্তু চোখটা বন্ধ করবি না তারপর লোকটা তার হুডিটা খুলে ফেলল আর মেহেদি লোকটার চেহারা দেখে অবাক হয়ে গেল সে যেন আকাশ থেকে পড়ার মতো অবস্থা কারণ লোকটা আর কেউ না আমি নিজে মেহেদি বলল রেদোয়ান তুই আর তোর হাতে পিস্তল এটা কিভাবে সম্ভব আমি বললাম একদম চুপ কোনো কথা বলবি না আজকে শুধু আমি বলবো হ্যাঁ আমি রেদোয়ান দা সিক্রেট ডেভিল কিং অব দ্য মাফিয়া ওয়ার্ল্ড যাকে সবাই চেনে সবাই জানে তার সম্পর্কে কিন্তু শুধু তার নাম আর খারাপ কাজের জন্য কিন্তু আজ অব্দি কেউ তাকে দেখেনি কেউ জানে না মাফিয়া সম্রাট দেখতে কেমন আর যাদের এই সৌভাগ্য হয়েছে তাদের কেউ বেঁচে নেই আর সেই লিস্টে আজকে তোর নামটাও উঠে গেছে মেহেদি আমার পায়ে ধরে কান্না করতে করতে বলল আমাকে মাফ করে দিন প্লিজ আমার ভুল হয়ে গেছে আমি আপনাকে চিনতে পারিনি আমার ভুল হয়ে গেছে আমাকে মাফ করে দিন আমি আপনার সম্পর্কে না জেনে আপনার গায়ে হাত তুলে ফেলেছি আমি বললাম যদি আমার গায়ে হাত তোলার কারণে তোকে মারতাম তাহলে কবেই তুই এই দুনিয়া ত্যাগ করতি তুই একটা নিরীহ মেয়েকে টর্চার করিস তাও আমি চুপ ছিলাম কিন্তু আজ তুই একটা মেয়ের গায়ে হাত তুলেছিস এর শাস্তি তোকে পেতেই হবে মেয়েদেরকে সম্মান করতে শিখিসনি তুই এতে তোর কোনো দোষ নেই তোর মা বাবা তোকে শেখাইনি এটা তাদের দোষ তবে তুই চিন্তা করিস না আমি দুজনকেই শিক্ষা দেবো একজনকে শাস্তি দিয়ে তোর বাবা মা যে শিক্ষা দিতে পারেনি আমি সেই শিক্ষা দেব। তফাত হলো ওরা তোকে বকে শিক্ষা দিত আর আমি দিব মেরে মেহেদি বললো আমাকে প্রাণে মেরো না ভাই আমাকে মাফ করে দেন আমি বললাম না তোকে তোকে প্রাণে না মেরে ফেললে তোর শাস্তি যে কম হয়ে যাবে তোর যন্ত্রণা একেবারে শেষ হয়ে যাবে আমি সেটা চাই না আমি তো তোকে তিলে তিলে মারবো এই বলেই পেছন থেকে ছুরি বের করে ওর ডান হাতটা কেটে ফেললাম আমি বললাম তুই প্রথম লোক যে আমাকে দেখার পরও বেঁচে আছে তাই এমন কিছু করিস না যে তোকে আর সবার মতো মরতে হয় তারপর ওকে ওর বাসার সামনে ফেলে দিয়ে এলাম সকালে চেয়ারে বসে সিগারেট খাচ্ছিলাম তখন কলিং বেলটা বেজে উঠল আমি সিগারেটটা ফেলে দিলাম। দরজা খুলতেই আমি অবাক হয়ে গেলাম তাঞ্জিলা তাঞ্জিলা বলল এ যে মিস্টার কি ভাবছেন তাঞ্জিলার ডাকে আমার ভাবনার ছেদ ঘটলো আমি বললাম হ্যাঁ না কিছু না আপনি এখানে তাঞ্জিলা বলল আজকে ভার্সিটি গেলে না তাই আমি এলাম আমি বললাম না মানে শরীরটা ভালো না তাই তাঞ্জিলা বলল আপনি তো বেশ আজব লোক আমি বললাম কেন আমি আবার কি করলাম তানজিলা বলল এই যে আপনার বাসায় প্রথম আসলাম ভেতরেও আসতে বললেন না আমি বললাম আসলে এটা একটা ব্যাচেলর ম্যাচ তাই কোনো মেয়ে মানুষ ভেতরে ঢুকলে লোকে খারাপ ভাববে তানজিলা বলল সেটা দরজা লক করলে দরজা খোলা থাকলে সবাই দেখতে পাবে আমরা ভেতরে বসে গল্প করছি কেউ খারাপ ভাববে না আমি বললাম না মানে তবুও তানজিলা বলল আরে কি মানে মানে করছেন আমাকে একটা কথা বলেন আপনার সব সময় এত ফাটে কেন আমি বললাম আচ্ছা আসুন ভেতরে তানজিলা বলল হুম গুড আমি বললাম কি জন এসেছেন বলেন তানজিলা বলল আরে মেহমানকে চা কফি কিছু অফার করবেন না আমি বললাম মাফ করবেন আমার ঘরে এসব নেই তানজিলা বলল ও ইটস ওকে আমি এসেছিলাম আপনাকে সরি বলতে আমি বললাম কিসের সরি তানজিলা বলল আসলে কাল আমার জন্যই এত ঝামেলা হলো আমি যদি আপনাকে নীলার কাছে না নিয়ে যেতাম তাহলে আপনাকে মার খেতে হতো না আমি বললাম না এতে আপনার কোনো দোষ ছিল না সব দোষ আমার ভাগ্যের আপনি আমার ঠিকানা পেলেন কোথায় তানজিলা বলল নীলা বলেছে আমি বললাম নীলা নিজেও জানে না আমি কোথায় থাকি তানজিলা বলল আসলে আমি ওই দিন আপনাকে ফলো করেছিলাম আমি বললাম আপনি এখন আসতে পারেন তানজিলা বলল হুম যাচ্ছি আপনার নাম্বারটা দেন আমি বললাম আমি ফোন চালাই না তানজিলা বলল খাটের উপর ওইটা কার ফোন আমি বললাম ওহ ওইটা তো সাইমনের ফোন তানজিলা বলল তোতলাচ্ছেন কেন আর সাইমনকে আমি বললাম সাইমন আমার ফ্রেন্ড তানজিলা বলল উনি কি আপনার সাথেই থাকেন আমি বললাম হুম তানজিলা বলল তাহলে উনার নাম্বার দেন আমি বললাম পারবো না তানজিলা বলল দেখি ফোনটা আমার হাত থেকে ফোনটা নিয়ে নিল তারপর নাম্বার নিয়ে চলে গেল আঞ্জিলা চলে গেলে সাইমন ফোন করলো সাইমন বলল হ্যালো আমি বললাম হুম বল সাইমন বলল বস ফোন করেছিল আমি আমি বললাম ওই বস তোর আমার না তাই বল সাইমন বলল টাইম ফর অ্যাকশন জন্য বললাম কাজ কি সাইমন বলল শিকার করতে হবে আমি বললাম কাকে সাইমন বলল এসআই শিপন আমি বললাম ওকে ফোন রাখ তারপর খেয়ে একটা ঘুম দিলাম রাতে শিকার করতে বের হব তাই রাতে সাইমনের ডাকে ঘুম ভাঙলো সাইমন বলল রেদোয়ান শিকারের সময় হয়ে গেছে আমি বললাম হুম চল তারপর চলে গেলাম এসআই শিপনের কোয়ার্টারে এবং তাকে খুন করে চলে এলাম সকালে ভার্সিটিতে গেলাম আজকে ক্লাস করতে পারবো কারণ আজকে মেহেদি নামক প্যারাটা নাই ক্লাসে গেলাম গিয়ে একেবারে লাস্ট বেঞ্চে বসলাম আমি কি আপনার পাশে বসতে পারি সাইড থেকে আওয়াজটা আসলো পাশ ফিরে তাকিয়ে দেখি তানজিলা আমি বললাম সামনে অনেক জায়গা আছে ওখানে বসেন তানজিলা বলল সেটাই তো সামনে অনেক জায়গা আছে আপনি কেন বসলেন না আমি বললাম আমার সামনে বসতে ভালো লাগে না তাই তানজিলা বলল আমারও আমি বললাম আপনি বসুন আমি আসছি এই বলে চলে আসতে নিলে তানজিলা আমার পেছন থেকে হাত ধরে টান দেয় আর আমি ঝোঁক সামলাতে না পেরে ওর উপরে পড়ে যাই আর আমার চোখ আটকে যায় তানজিলার উপর কারণ আজকে তানজিলাকে একদম হুরপরীর মতো লাগছে নীল থ্রি পিস চোখে গাঢ় করে কাজল কপালে টিপ আর ঠোঁটে হালকা লিপস্টিক ওর গোলাপ রাঙা ঠোঁট দুটি যেন আমাকে ওর দিকে আকর্ষিত করছিল তানজিলা বলল ওই কি দেখো এমন করে তানজিলার ডাকে আমার হুশ ফিরল আমি উঠে দাঁড়ালাম আর মনে মনে নিজেকে নিজে গালি দিলাম আমি এতক্ষণ কি ভাবছিলাম তান জিলা বললো এই যে মিস্টার ধ্যানদা এত কি ভাবছেন আপনি আমি বললাম না কিছু না আমি সরি তানজিলা বলল হুম এখন বসো আমি বললাম না আমার ক্লাস করতে ইচ্ছে করছে না আমি ক্লাস করব না আজ এই বলে আমি চলে এলাম রাতে শুয়েছিলাম এমন সময় একটা অচেনা নাম্বার থেকে ফোন এলো কিন্তু আমি রিসিভ করলাম না আমি অচেনা নাম্বারের ফোন রিসিভ করি না কিন্তু ফোন বেজেই যাচ্ছে তো বেজেই যাচ্ছে থামার কোনো নামগন্ধ নেই তাই ফোন রিসিভ করলাম অপর সাইড থেকে বলল ওই ফোন রিসিভ করতে এতক্ষণ লাগে আমি বললাম হ্যালো কে বলছেন আপনি অপর সাইড থেকে বলল আমি যেই হই তুই বল ফোন রিসিভ করতে এত সময় লাগলো কেন আমি বললাম আমি অচেনা নাম্বারের ফোন রিসিভ করি না অপর সাইড থেকে বলল এটা আমার নাম্বার সেভ করে রাখ তাহলে আর অচেনা থাকবে না আমি বললাম কিন্তু আপনি কে অপর সাইড থেকে বলল তানজিলা আমি সাথে সাথে ফোনটা কেটে দিলাম আর ফোন বন্ধ করে দিলাম যাতে আর ফোন না দিতে পারে পরের দিন সকালে ভার্সিটি গেলাম আর গিয়ে যা দেখলাম তাতে আমি পুরাই টাস্কি খেলাম আসসালামু আলাইকুম এভরিওয়ান কি হয়েছিল এক বছর আগে গল্পের প্রথম পর্ব এখানেই শেষ করলাম এই গল্পের পরবর্তী পার্ট পাওয়ার জন্য অবশ্যই চব্বিশ ঘন্টার ভিতরে দুই হাজার লাইক কমপ্লিট করে দিতে হবে যদি কমপ্লিট করে দাও তাহলে ইনশাআল্লাহ আগামীকাল দ্বিতীয় পর্ব আসবে আর যদি কমপ্লিট না হয় তাহলে ইনশাআল্লাহ কালকে অন্য কোনো নতুন গল্প নিয়ে আসবো তো দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওতে ততক্ষণ ভালো থাকবা সুস্থ থাকবা আল্লাহ হাফেজ